Zero-Cal বা স্টিভিয়া বা Artificial Sweetener কি শরীরের জন্য নিরাপদ অথবা ডায়াবেটিস রোগীরা খেতে পারবে? আমাদের কাছে অনেক সময় রোগীরা প্রশ্ন করে থাকেন। এখানে মজার ব্যাপার হলো, জিরোক্যালে হচ্ছে সুক্রালোজ নামে একটি উপাদান থাকে, যেটি সুক্রোজ না বা সরাসরি চিনি না এবং সেটার ক্যালোরি ভ্যালু শূন্য। এই জন্য এটার নাম হয়েছে জিরোক্যাল। এই জন্য জিরোক্যাল যদি আপনি খান, আপনার ডায়াবেটিস বাড়বে না, আপনার ওজন বাড়াবে না এবং সেটি যারা ডায়াবেটিস রোগী আছেন যে আমি মিষ্টি জাতীয় খাবার কীভাবে খাবো, আমি চা কীভাবে খাবো, আমি পায়েস কীভাবে খাবো, এ ধরনের প্রশ্ন থাকে। আপনারা চাইলে জিরোক্যাল বা স্টিভিয়া বা বিভিন্ন নামে পাওয়া যায় Artificial Sweetener, সেগুলো আপনারা মিষ্টির বা চিনির বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। তবে এখানে কিছু কন্ট্রোভার্সি আছে যে জিরোক্যাল নিয়ে কিছু গবেষণা হচ্ছে যে এখানে কোনো খারাপ কোনো উপাদান আছে কিনা বা কার্সিনোজেনিক বা ক্যান্সার তৈরি কোনো উপাদান আছে কিনা। তবে সেটি রিসার্চ বা গবেষণার পর্যায়ে আছে এবং কোনো কনক্লুশনে আসা যায় নাই, যে এখনো কনক্লুশনে পৌঁছা যায় নাই যে জিরোক্যালে খারাপ কোনো উপাদান আছে কিনা। তাই যারা ওজন কমাতে চান বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান বা চিনির বিকল্প হিসেবে খেতে চান, তারা চাইলে জিরোক্যাল পর্যাপ্ত পরিমাণ বা নির্দিষ্ট লিমিটের মধ্যে খেতে পারেন। যেমন প্রতি কাপে এক বা দুই স্যাচেট বা এক থেকে দুইটা ট্যাবলেট যে জিরোক্যাল পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। জিরোক্যাল বেশি পরিমাণে খেলে কি কোনো ক্ষতি আছে? হ্যাঁ, জিরোক্যাল বেশি পরিমাণে খেলে সেটি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়াতে পারে, আপনার হরমোনাল সমস্যা করতে পারে এবং চিনির প্রতি আপনার আকর্ষণ বাড়াতে পারে। তার যাদের জিরোক্যাল খাওয়া দরকার, আপনারা চিকিৎসকের পরামর্শে স্বল্প পরিমাণে জিরোক্যাল খেতে পারেন এবং যারা প্রেগনেন্ট আছেন বা গর্ভবতী আছেন, আপনারাও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জিরোক্যাল খেতে পারেন। ধন্যবাদ।